নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাসের সূচনা ইতি মুহূর্তেই হয়ে গেছে। এই মাসে নারী পুরুষ নির্বিশেষে সকলকেই সতর্কতা অবলম্বন করা উচিত, বিশেষ করে বিবাহিত নারীদের জন্য। আমি আপনাদের বলবো, এই মাসে এমন তিনটি গহনা আছে যেগুলো কখনো বিবাহিত নারীদের পরা উচিত নয়। যদি তিনি এগুলো পরে থাকেন তাহলে সেটা তার স্বামীর বিপদের কারণ হতে পারে। আরও কিছু কিছু কথা জানিয়ে দেব যেগুলো দাম্পত্য জীবনে নারী এবং পুরুষদের দুজনেরই জানা প্রয়োজন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিবাহ একটি শারীরিক নয়, বিবাহ সাত জন্মের বন্ধন। আজকের আধুনিকতার যুগে নারীরা সাজসজ্জার নামে এমন কিছু জিনিস পরে থাকে যা তার স্বামীর জীবন, স্বাস্থ্য এবং সৌভাগ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এই ভিডিও সেই গোপন সত্য সামনে আনতে চলেছে। বন্ধুরা, যদি কোনো নারীর বিয়ে হয়ে থাকে, তার স্বামী যদি এই গহনাগুলি পরতে বলে, তাহলেও এই গয়নাগুলি পরার থেকে বিরত থাকা উচিত। একজন বিবাহিত নারীদের এই তিনটি গহনা কখনোই পরা উচিত নয়। আজকে এমন কিছু কিছু কথা আমি আপনাদের জানিয়ে দেব যা বিবাহিত নারী পুরুষদের শোনা উচিত। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। পুরো ভিডিওটি আপনাদের আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না বন্ধুরা। শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে। বিয়ের পর স্বামী স্ত্রী সাত জন্মের জন্য একে অপরের হয়ে যান। বিয়ের পর স্বামী স্ত্রী শারীরিক এবং মানসিক আকৃষ্ট হন। অনেক সময় এমন হয় যে স্বামী ভালোবাসা প্রকাশ করতে গিয়ে স্ত্রীর জন্য কিছু জিনিস নিয়ে আসেন, সেই জিনিসগুলি স্ত্রী না বুঝেই পরে নেয়। তখন তিনি জানেন না যে এই তিনটি জিনিস কখনোই পরা উচিত নয়। এই জিনিসগুলি পরলে স্বামীর জীবনে দুর্ঘটনা ঘটতে পারে। চলুন বন্ধুরা, জেনে নেই এই তিনটি জিনিস কি যেগুলো বিবাহিত মহিলাদের একদম পরা উচিত নয়। ভগবান বলেন, যে ব্যক্তি নিষ্ঠার সাথে পূজা অর্চনা করে আমি তাকে গ্রহণ করি, তার সমস্ত মনোকামনা পূরণ করি। হিন্দু শাস্ত্রে ষোলোটি সাজসজ্জা অত্যন্তই গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। মাথার সিঁথিতে সিঁদুর, কপালে টিপ, হাতে চুড়ি, পায়েল এসব শোভা ধারণ করে। যখন সেই মেয়ে পিত্রালয় ছেড়ে শ্বশুর বাড়িতে যায় তখন তার জীবনের অর্থই বদলে যায়। সিঁদুর সাজসজ্জা একটি নারীর শুধু সৌন্দর্যই বাড়ায় না, বরং তার জীবনের পরিবর্তন ও সমাজে তার নতুন পরিচয় ক্ষেত্র প্রকাশ করে। শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, বৈজ্ঞানিকভাবে দেখলেও সাজসজ্জার ষোলোটি সাজসজ্জার ষোলোটি উপাদান আলাদা গুরুত্ব রয়েছে। ষোলো ধরনের সাজসজ্জা একজন বিবাহিত নারীদের এক দাম্পত্য জীবনের প্রতি প্রতিটি জিনিসের নিজস্ব তাৎপর্য রয়েছে। হিন্দু ধর্ম অনুযায়ী একজন বিবাহিত নারী একজন স্বামীর দীর্ঘজীবন ও সুখ সমৃদ্ধির কামনা এই ষোলো রকমের সাজসজ্জা ধারণ করেন। তবে এর মধ্যেও কিছু কিছু বস্তু এমন রয়েছে যেগুলো কোনো নারীর পরা উচিত নয়। নাম্বার এক, শাস্ত্রে বলা হয়েছে কোনো বিবাহিত নারীকে সাদা বা একরঙা পোশাক কখনোই পরা উচিত নয়। এমনটি করলে আপনার সম্মান ও সৌভাগ্যে আঘাত লাগবে। একজন বিবাহিত নারীদের সাদা সালোয়ার কামিজ বা সাদা রঙের শাড়ি পরিধান করা একদমই অশুভ লক্ষণ। এই সমস্ত কাপড় পরার ফলে পতিব্রতার ধন ক্ষয় হয়, সম্পর্কে নেগেটিভ শক্তির প্রবেশ ঘটে, ফলস্বরূপ স্বামীর জীবন বিপদের মুখে পড়তে পারে। তাই সতর্ক হন বন্ধুরা, যদি আপনি সাদা রঙের পোশাক পরতে চান তাহলে আপনি সাদা পোশাকের সাথে অন্য রঙের যেন মিলিয়ে থাকে, একেবারে সাদা রঙের পোশাক কখনোই পরবেন না। নাম্বার দুই হলো, অনেক নারীরা সোনার পায়েল পায়ে পরে, এটা একেবারেই অশুভ। বিবাহিত নারীদের বলা হয়েছে এটি এমন করবেন না, এটি করা নিষিদ্ধ। শাস্ত্র অনুযায়ী পায়ে সোনার গহনা পরলে কুবের দেবের অবমাননা হয়, যিনি ধন সম্পদের তা। এর ফলে পরিবারে সম্পর্ক ভাঙন, অর্থনৈতিক সমস্যা, নানা ধরনের দুর্ভোগ দেখা দিতে পারে। হিন্দু ধর্ম অনুযায়ী পায়ে রূপোর গহনা পরা উচিত। এই সব নিয়মকে হালকাভাবে নেবেন না বন্ধুরা, এগুলো শুধু ধর্মীয় বিশ্বাস নয়, বাস্তুশাস্ত্র এবং আধ্যাত্মিক শাস্ত্রে প্রমাণিত। পায়ে কখনো সোনার জিনিস পরা উচিত নয়, পায়ে সোনা পরলে পাপ হয়। নাম্বার তিন হলো সিঁদুর, মঙ্গলসূত্র। সিঁদুর ও মঙ্গলসূত্র ছাড়া বিয়ে সম্পূর্ণ হয় না। বিবাহিত নারীদের সিঁদুর সৌভাগ্যের প্রতীক। এটি তিনি তার স্বামীর দীর্ঘায়ুর জন্য, কামনার জন্য সিঁথিতে পরে। এই অবস্থায় যদি কোনো নারী তো সিঁদুর না পরে, তবে সেটিকে সবচেয়ে বড় পাপ হিসাবে ধরা হয় এবং সমাজের লোকেরা এই পবিত্র সম্পর্ককে অশুভ ছায়া ফেলতে পারে। তাই মাথার সিঁথিতে সিঁদুর থাকা অত্যন্তই জরুরি। একইভাবে মঙ্গলসূত্রেরও গভীর তাৎপর্য রয়েছে। এটা সোনার বা পিতলের হলেও অন্তত হলুদ সুতো, কালো মণি থাকা উচিত। মঙ্গলসূত্রের হলুদ অংশ মা পার্বতীর প্রতীক, কালো অংশ মহাদেবের প্রতীক। শাস্ত্রমতে যদি কোনো নারী মঙ্গলসূত্র না পরে তাহলে সেটা বড় পাপের সমান। এতে সম্পর্কের উপর অশুভ প্রভাব পড়ে এবং কলঙ্ক লাগতে পারে। তাই প্রত্যেক বিবাহিত নারীদের মঙ্গলসূত্র পরা উচিত। বন্ধুরা, আপনারা কি জানেন সিঁদুরের মধ্যে এমন একটি জিনিস রাখলে তা পরিবারের পক্ষে অত্যন্তই শুভ হয়? তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি জুড়ে থাকুন। আমি এখনই জানিয়ে দেব সিঁদুরের মধ্যে কোন বস্তুটি রাখা উচিত যা অত্যন্তই শুভ। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী সিঁদুর পরার অনেক নিয়ম রয়েছে, যেগুলো অনুসরণ করা প্রতিটি বিবাহিতা নারীদের জন্য আবশ্যিক। যেসব নারীরা এই নিয়মগুলি মানেন না, তাদের জীবনে নানা রকম সমস্যা দেখা দেয়। বিশেষ করে তার স্বামীর আর্থিক অবস্থা ও স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে। চলুন জেনে নেই সেই সিঁদুর পরার গুরুত্বপূর্ণ নিয়মগুলি, যেগুলি প্রতিটি বিবাহিত নারীদের জানা উচিত। নাম্বার এক, সিঁদুর পড়ে যাওয়া অশুভ লক্ষণ হিসাবে ধরা হয়। তাই সিঁদুর সবসময় শিশুদের নাগালের বাইরে রাখবেন। সিঁথিতে দেবার সময় শুকনো সিঁদুর করাই শ্রেয়। আজকাল বাজারে লিকুইড সিঁদুর, তরল সিঁদুর পাওয়া যায়, কিন্তু সেগুলো ব্যবহার করা উচিত নয়। সিঁদুর কপালে পড়তে গিয়ে যদি পড়ে যায়, এটা অত্যন্তই শুভ লক্ষণ। তাহলে বুঝবেন আপনার স্বামী আপনাকে খুব ভালোবাসে। নাম্বার তিন, সিঁদুর কখনো অন্য কারো সামনে পরবেন না। এটি গোপনে ভক্তি ভরে মনোযোগ সহকারে পরা উচিত। এটি কেবল সাজ নয়, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও শ্রদ্ধার প্রতীক। যখন আপনি অন্য কারো সামনে সিঁদুর পরবেন তখন আপনার স্বামীর নজর লাগতে পারে, আপনার ভালোবাসা ও স্নেহের উষ্ণতা কমে যেতে পারে। কখনো যদি সিঁদুর নিচে পড়ে যায় তাহলে সেটি যেখানে সেখানে ফেলবেন না। সিঁদুরটি যতটা সম্ভব সংগ্রহ করে কপাল কপালে লাগিয়ে কোনো গাছের গোড়ায় ফেলবেন। এটি অত্যন্তই শুভ ফলদায়ক হয়। বিবাহিত নারীদের সবসময় নিজের টাকায় সিঁদুর কিনে পরা উচিত। অন্যের টাকায় কখনো সিঁদুর কিনে পরবেন না। অন্যের দেওয়া সিঁদুর কখনোই পরবেন না। অন্যের দেওয়া সিঁদুর ব্যবহার করলে জীবনে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এর ফলে ধন সম্পদে ক্ষয়, স্বামীর সফলতায় বাধা এবং ঘরের পরিবেশে অশান্তি কলহ জন্ম নিতে পারে। নাম্বার সাত হলো, নারীদের কখনোই স্নান না করে তিথিতে সিঁদুর পরা উচিত নয়। প্রথমে স্নান সেরে পুজো পাঠ করে ভক্তি ভরে কপালে সিঁদুর পরা উচিত। সিঁদুর পরার সময় আপনার স্বামী দীর্ঘজীবন ও সফলতার কথা ভাবুন। এতে আপনার স্বামীর ভাগ্য অত্যন্তই শুভশালী ও শক্তিময় হবে। বিয়ের পরে অধিকাংশ নারীরা মাথার মাঝখান দিয়ে সিঁথিতে সিঁদুর পরে। এটি পতি দীর্ঘায়ু ও দাম্পত্যে প্রার্থনার অংশ। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।